আম্মু না মাংসটা খাও।
এটা চাবানো মাংসটা আমি খাইতাম।
এ কালকে তোমার চাবানো ইয়ে দেখাইছি না আমি আন্টিটা?
ছি, আমি এগুলা খাই না। কি আডা খাইছো তুমি? সোসা এই কারণে খাইছো।
এ কি তোমার মা এসেছ, তুমি এসেছ, তোমার বাবা এসেছ, তোমার 14 গোষ্ঠী।
আমার 14 গোষ্ঠী সুসা, আমার মায়ের সুসা, আমার বাপের সুসা, এটা কেটে কইছে?
কি আর করবো? পাবলিকে কইছে।
কোন পাবলিকে কইছে?
কে পাবলিক কি এখানে নাই?
কই পাবলিক? কোন পাবলিকটা কইছে? দুই না দেখাও।
আর পাবলিক তো পাবলিকই।
কোন পাবলিকে কইছে আমার জানতে হইব না?
আরে আমি কোথায় যে পাবলিক তো পাবলিকই,
পাবলিক তো পাবলিকই, এই পাবলিকটা দইরা দিকমু কি করা যায়? পাবলিকটা দইরা দিতে হইব একটা শেষুনি।
পাবলিকের শাসনে দিবা।
হুম
পাবলিক তো আমি বাঁচাবো।
হুম পাবলিকটা তো আমি বাচ্চাম।
আমি পুলিশের কাছে কোনো ছাড়তে পারে তোমার পুলিশে ধরবো পরে।
আর খাওয়ান যাবো না। আর আমার বাপারে না করবো যে মজা কিনা দিও না, আমার মারে কমো আর রান্না করা পাঠাও না। আমি এই কথাই কমো এখন থেকে।